নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি তো জ্যেষ্ঠা, এবং যে রাশিটিকে নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ ঠিক কেমন যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনারা, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। তবে প্রাথমিকভাবে জ্যেষ্ঠা নক্ষত্রকে তো বুঝতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হয়েছে তাদের গণ হলো দেবারিগণ। অনেকেই বলেন দেবারি মানে রাক্ষসগণ। কেন রাক্ষস? কারণ দেবের অরি, দেবের শত্রু, তাই দেবারি। এখন জ্যেষ্ঠা নক্ষত্রের অধিপতি গ্রহ হলো বুধ, আপনারা প্রত্যেকে জানেন। তবে এই নক্ষত্রের দেবতাকে জানেন? ইন্দ্র। আর ইন্দ্রকে তিনি হলেন দেবরাজ, গৌরবান্বিত বীরশ্রেষ্ঠ দেবরাজ। এই দেবরাজ তিনি হলেন কুলশ্রেষ্ঠ, তাই তিনি রাজা। তিনি নরের মধ্যে শ্রেষ্ঠ, তিনি নারীদের মধ্যে শ্রেষ্ঠ। যেখানেই শ্রেষ্ঠতা সেখানেই রাজার ভূমিকা। এখানে রাজা মানে এই নয় যে এখানে কোনো ডিসক্রিমিনেশন আছে, এখানে রাজা সেই যে শ্রেষ্ঠ। পশুদের মধ্যে পশুরাজ আমরা লক্ষ্য করি, বৃক্ষদের মধ্যেও শ্রেষ্ঠতা থাকে, জড় বস্তুর মধ্যেও সুন্দর থেকে সুন্দরতর আর সুন্দরতম বিষয়বস্তু আমরা লক্ষ্য করি, করি তো। তাহলে শ্রেষ্ঠ বিষয়বস্তু মানেই সেখানে জ্যেষ্ঠার ভূমিকা। আর জ্যেষ্ঠার এই কারণেই কোয়ালিটিটা শ্রেষ্ঠত্ব। সবসময় হাই কোয়ালিটি বিষয়বস্তু পছন্দ করে, লো কোয়ালিটি পছন্দ করে না। একটু খরচ বেশি হবে কিন্তু ভালো জিনিস ক্রয় করতে হবে, সেটা জ্যেষ্ঠার মেন্টালিটি। তবে আবেগপ্রবণ প্রচণ্ড পরিমাণে, দেবরাজও আবেগপ্রবণ, ছোটোখাটো বিষয় ভয় পেয়ে যাওয়া, তারপরে সেটা নিয়ে বড় সড়ো অ্যাক্ট করে ফেলা, এই যে টেন্ডেন্সিটা, এটা আমরা দেখতে পাই জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে। ছোটোখাটো বিষয় নিয়ে এমন কথা বলে ফেললো যে কথা অপরের হৃদয়ে গিয়ে হার্ট করলো।
অপরকে বেদনা দিল এবং অপর তার পরিপ্রেক্ষিতে জ্যেষ্ঠাকে ভালো মনে করলো না, কারণ প্রাথমিক দর্শনে জ্যেষ্ঠাকে অনেকেই ভুল ভাবতে পারে, প্রাথমিক দর্শনে জ্যেষ্ঠাকে অনেকেই রং জাজমেন্ট করতে পারে, তার প্রবণতা রয়েছে, হাই প্রবণতা রয়েছে। ওকে, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে জ্যেষ্ঠার আর কি কি কোয়ালিটি রয়েছে, আমি প্রথমেই বলছিলাম যে ভালো কিছু, এমন কিছু যেটি নিয়ে গৌরব করা যায়। তাহলে জ্যেষ্ঠার কাজ, জ্যেষ্ঠার কর্ম, জ্যেষ্ঠার কথাবার্তা, জ্যেষ্ঠার ব্যবহার, জ্যেষ্ঠা নক্ষত্রের আচার আচরণ, সমস্ত কিছুর মধ্যেই সেই শ্রেষ্ঠত্ব বিষয়বস্তুটা ফুটে ওঠে। And that is very fact. আপনি যদি আমায় প্রশ্ন করেন যে জ্যেষ্ঠা নক্ষত্রে দু হাজার চব্বিশ আর দু হাজার পঁচিশের মধ্যে কি কি পার্থক্য হতে পারেন, কেন প্রশ্ন যখন করবেন তখন কেনটা আগে করবেন। দেখুন, প্রথমত বৃশ্চিকের ঢায়া চলছিল, চলছে, এখনো মাস তিনেক বৃশ্চিককে ঢায়ার প্রভাবের মধ্যে থাকতে হবে, that is very fact. যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ঢায়া এখনো মাস তিনেক ভোগাতে পারে। মার্চ মাসের উনত্রিশ তারিখের পর আমরা দেখতে পারবো ঢায়ার অপসরণ হবে, পঞ্চমে প্রবেশ করবেন শনি মহারাজ। মে মাসের পর আমরা দেখতে পারবো কেতু একাদশ থেকে সরে দশমে যাবে, হয়তো কর্মজীবনে কিছু ট্রাভেল আসতে পারে, that separate issues. কিন্তু আপনার যে বন্ধু ভাগ্য, আপনার যেখানে সফলতা প্রাপ্তির প্রয়োজনীয়তা ছিল, যেখানে আপনি সফলতা পেতেন, এই সফলতা তো আপনি পাননি। সেই সফলতা পেতে গিয়ে আপনাকে নানা রকমের সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে হয়েছে। If I am not very wrong, আপনি একটা ফর্ম ফিল আপ করেছেন একটা বিশেষ কাজের জন্য, আপনি দেখলেন বিষয়টা ডিলে হয়ে গেছে। দু হাজার পঁচিশে জ্যেষ্ঠার প্রথম প্রেডিকশন, যত রকম কাজে অসুবিধা আছে, ডিলে হচ্ছে, বাধা হচ্ছে, ঠিক এন্ড মোমেন্টে এসে আপনাকে পিছিয়ে পড়তে হচ্ছে। এন্ড মোমেন্টে এসে আপনি বুঝতে পারছেন না এখানে আর এগোনো যাবে না, এখানে এগোলেই নানা রকম প্রবলেম আসতে পারে। আমি মনে করি দু হাজার পঁচিশে এই থিঙ্কিংটা আপনার থাকবে না, কারণ টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে আপনি যথেষ্ট পরিমাণে পজিটিভিটি পার্টিকুলারলি এই সেগমেন্টে কিন্তু পেতে চলেছেন, and that is very fact. জ্যেষ্ঠা নক্ষত্রের দু হাজার পঁচিশে কর্মজীবনের পজিটিভিটি থাকবে, ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো। কোনো কোনো ক্ষেত্রে তাদের বিল্ডিং রিলেটেড যে ইস্যুসগুলো আছে, বিল্ডিং রিলেটেড যে প্রবলেমগুলো আছে, যে আপনি একটা বাড়ি তৈরি করতে চাইছেন, আপনি একটা জায়গা নিতে চাইছেন, আপনি রেন্ট থেকে বেরোতে চাইছেন, বাট বেরোতে পারছেন না, এই যে প্রবলেমটা রয়েছে এটার দু হাজার পঁচিশে জ্যেষ্ঠা এবং বৃশ্চিকের সমাধান হবে। বাড়ি সংক্রান্ত বিষয়ে জ্যেষ্ঠারও শুভ হবে পঁচিশ সালে। গৃহ, বাড়ি এবং এডুকেশন, আপনার পড়াশোনার ক্ষেত্র সংক্রান্ত বিষয়ে যারা জটিলতায় আছেন, হায়ার এডুকেশন করেছেন, গ্র্যাজুয়েশন করলেন, মাস্টার করলেন, হয়তো রিসার্চমূলক এডুকেশন নিয়েও আপনি কারেন্টলি ভাবছেন, you are thinking about that, but পারছেন না, বাট এগোতে গিয়ে বাধার মধ্যে আপনাকে পড়তে হচ্ছে। If I am not very wrong, that is very true for you. তাহলে আমি মনে করি জ্যেষ্ঠা নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকারা তারা এডুকেশন নিয়ে ভুগছেন, এডুকেশন নিয়ে নানা রকমের জটিলতার মধ্যে বারংবার আপনাকে পড়তে হচ্ছে, take my surety, take my assurity, two thousand twenty ফিফথে আমরা পজিটিভিটি পাবো ঠিক মার্চ মাসের পর। ইভেন অনেকেই আছেন দেখবেন প্রত্যেকের তো একটা ইচ্ছা থাকে, কেউ চায় মেডিকেল লাইনে এগোতে, কারোর ইচ্ছা থাকে না মেডিকেল লাইনে নয় আমি এগোবো ইঞ্জিনিয়ারিং লাইনে, কেউ বা চাইছেন না আমি একদম জেনারেল নিয়ে পড়াশোনা করব। তাহলে প্রত্যেকের ধারণা এক নয়, প্রত্যেকের পরিকল্পনা এক নয়, কিন্তু যে ধরনেরই সমস্যা আপনার এডুকেশনাল লাইফে থেকে থাকুক না কেন, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমি মনে করি টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে এই ধরনের সমস্যাগুলোর পুনরায় হবে না, পুনরায় মূষিকভাব হবে না, পুনরায় এই প্রবলেমগুলো থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি। জ্যেষ্ঠা নক্ষত্রের অনেকেরই সন্তান রিলেটেড সমস্যা হচ্ছিল, সন্তান রিলেটেড নানা রকমের প্রবলেমের মধ্যে আপনাকে বারংবার পড়তে হচ্ছিল। আজকে আপনি যদি প্রশ্ন করেন যে দাদা সন্তান রিলেটেড সমস্যাটা তো ছিলই, এখন কি আর সমাধান করা যাবে না, পরিস্থিতি যেভাবে চলছিল, গড্ডালিকা প্রভাবও যেভাবে কন্টিনিউ হচ্ছিল সেইভাবেই পরিস্থিতির কন্টিনিউশন হবে, তাহলে আমি জোর গলায় আপনাকে বলি টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে আপনার সন্তানের জায়গাটা শুভ। জ্যেষ্ঠা নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকাকে অনেকে ভুল বুঝেছেন, অনেকেই দেখবেন অশ্রদ্ধা করেছেন দু হাজার চব্বিশে, আপনার উপযুক্ত সম্মানটুকু আপনার কাছে এগিয়ে দেয়নি বা আপনাকে কোনো রকমভাবেই সম্মান প্রদর্শন করেনি, দু হাজার পঁচিশটি এরকম হবে না। দু হাজার পঁচিশে আপনি আপনার সম্মান কিন্তু পাবেন, সম্মান পাওয়ার সম্ভাবনাটা কিন্তু ইনক্রিজ হবে। তো সেই দিক থেকে বলতে হলে আমি আশাবাদী দু হাজার পঁচিশে আপনাদের সম্মানের জায়গাটা বেটার হচ্ছে, কর্মজীবনের জায়গাটা ডেফিনেটলি বেটার হচ্ছে, গৃহ, পরিবার, সংসার, পারিবারিক জীবন ইত্যাদি বিষয় নিয়ে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। যারা যে কোনো ধরনের ল কিংবা লিটিগেশন রিলেটেড প্রবলেমের মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, একটা মেন্টাল প্রেশারের মধ্যে আছেন, বুঝতে পারছেন না কিভাবে বিষয়টিকে মিনিমাইজ করে এগোতে পারবেন বা কিভাবে বিষয়টিকে মিনিমাইজ করে আরও পজিটিভ জায়গাক্রম তৈরি করতে পারবেন, আমি শিওরিটি প্রদান করছি, আমি অ্যাসিউরিটি প্রদান করছি, আপনাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়তে চলেছে, বাড়তে পারে। মাথায় রাখতে হবে দু হাজার পঁচিশ জ্যেষ্ঠার জন্য নেগেটিভ নয়। অনেক ক্ষেত্রেই সহযোগিতা মিলবে, অনেক ক্ষেত্রেই সাপোর্ট মিলবে। দেখুন, প্রত্যেকেরই কোনো না কোনো বিষয়ে সমস্যা থাকবে, সব দিক থেকে ভালো হয় একজনের, বলুন সব দিক থেকে ভালো থাকা যায়, আদতেও থাকা যায়। তবে হ্যাঁ, অনেক দিক থেকে ভালো থাকা যাবে, অনেক দিক থেকেই পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেক দিক থেকেই সহযোগিতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, আগের থেকে বেটার থাকতে পারবেন, সেই অ্যাসুরিটি আমি আপনাকে প্রদান করছি। And it is very fact, very fact. Two thousand twenty ফিফথে জ্যেষ্ঠার তিনটে জায়গা অত্যাধিক পজিটিভ হতে পারে। নাম্বার ওয়ান, হেলথ। যারা হেলথ নিয়ে ভোগেন, হেলথ নিয়ে সমস্যায় আছেন, মেন্টাল প্রেশারে আছেন, বারংবার স্বাস্থ্য উন্নতি করতে গিয়েও জটিলতার মধ্যে পড়তে হচ্ছে, আমি খুব কনফিডেন্টলি আপনাদের বলছি টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের প্রথম আপনাদের যেটা সব থেকে পজিটিভ হবে সেটা হলো স্বাস্থ্য। উনতিরিশে মার্চের পর মানসিক স্বাস্থ্য পজিটিভ হবে, তার আগে থেকেই শারীরিক ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অর্থাৎ এটা বলা যেতে পারে শারীরিকভাবে সুস্থতার জায়গা দু হাজার পঁচিশে জ্যেষ্ঠার আমরা পাবো, এবং এটা আমার প্রথম এবং খুব দুর্দান্ত প্রেডিকশন আপনাদের জন্য। দ্বিতীয় যেটি বলতে চাই, মানিটারি ম্যাটার আপনাদের প্রথম দিকে বেশি শুভ। দু হাজার পঁচিশের প্রথম অর্ধে মানিটারি বিষয়ে আপনি বেশি ডেভেলপমেন্ট পাবেন, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই যে দু হাজার পঁচিশে মানিটারি বিষয়ে আপনার দক্ষতা, আপনার ডেভেলপমেন্ট, আপনার পজিটিভিটি, তার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং এটি নিয়ে কোনো রকম ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না, এটি নিয়ে কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের তৃতীয় যে প্রেডিকশন সেটি হলো আপনাদের অ্যাচিভমেন্ট। আটকে থাকা বিষয়, না হওয়া বিষয়, যে বিষয়ের জন্য অনেক দৌড়াদৌড়ি করেছেন, যে বিষয়ের জন্য প্রচুর চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, এরকম বিষয়বস্তু থেকে পজিটিভিটির মাত্রাটা দু হাজার পঁচিশে বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছেন। That's the fact. সেটা হবেই, হওয়ার সম্ভাবনাটাই কিন্তু তুলনামূলকভাবে বেশি এবং এটি নিয়ে কোনো রকম ডাউট, কোনো রকম সন্দেহ কোনোটাই আমার নেই।
তাহলে আলটিমেটলি দু হাজার পঁচিশ will be good. অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। ধায়ার প্রভাব থেকে বেরিয়ে যাওয়ার পর সুস্থতা আরও বাড়বে বলে মনে করছি। আজকে এখানে আমাকে আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।